আজকে আমরা এখানে হাসিনার হাসিনাকে বিতরণের বর্ষপূর্তি উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি তো এক বছর পার হয়ে যাওয়ার পর আমরা যেটা দেখতে পাচ্ছি এটা চূড়ান্তভাবে হতাশাবের যে উদ্দেশ্য নিয়ে এদেশের মানুষ হাসিনাকে বিতরণ করেছিল যে আশা নিয়ে যে স্বপ্ন নিয়ে তার কোনো কিছু বাস্তবায়নতা হয়ই নাই বরং উল্টো চারিদিকে শুধু হতাশার সুর তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের দৃষ্টাকর্ষণ করতে চাই সেটা হচ্ছে গত এক বছর এই শহীদদের কথা বলতে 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 মুখে ফেলা তুলে ফেলছে গত এক বছর এই শহীদদের কথা বলে শহীদদেরকে সামনে বারবার দেখিয়ে দেখিয়ে তাদের যে অকুত ভয় তারা যে হাসিনার সামনে তাদের যে অকুত ভয় অবস্থান ছিল সেটাকে সেটার ফায়দা উঠিয়ে গত এক বছর অনেকের পকেট ভরে গেছে গত এক বছর অনেকে অনেক কিছু পেয়ে গেছে কিন্তু কখনোই এই সমস্ত শহীদরা আবু সাহিব কোন চেতনা নিয়ে সেই পুলিশের পুলিশ সামনে গিয়ে দাঁড়িয়েছিল সেই চেতনার কোনো জায়গা তারা রাখে নাই শহীদ ইয়ামিন কোন চেতনা নিয়ে আস্থাতে গিয়ে দাঁড়িয়েছে আমরা পঙ্গু হাসপাতালে গিয়েছিলাম আমি এবং মনোনা আব্দুল হাই মহা সাইফুল্লাহ হাফিজ আহুল্লাহ সেখানে গিয়ে আমরা বিশ্বের অধিক পঙ্গু জুলাই সাথে আমরা কথা বলেছি এবং তাদের অধিকাংশ কথার মধ্যে যে সুর যে আমরা শহীদ হওয়ার জন্য গিয়েছি আমরা হাসিনার জুলুম এটা সহ্য করতে না পেরে আমরা গিয়েছি এটার অবসানের জন্য আমরা গিয়েছি সব কিছুর মধ্যেই ঘুরে ফিরে একই সুর সেটা হচ্ছে তৌহিদি চেতনার সুর অথচ আপনারা দেখবেন গত এক বছরে এই তৌহিদি চেতনাকে সমস্ত জায়গা থেকে মাইনাস তো করা হয়েছেই উল্টো বন্দুকের নল ঘুম খুন আর যত ধরনের হয়রানি এর নল আবারও সেই সেই চেতনাধারীদের দিকেই আবার ঘুরিয়ে দেওয়া হয়েছে আবু সাইদ আসাবুল ইয়ামিন সহ যত শহীদ তারা শাহাদাতের নিয়তে শাহাদতের জন্য যারা তারা রাজপথে নেমে এসেছিল সেই শাহাদাতের তামান্নাকে সেই তৌহিদি চেতনাকে জুলুমের টার্গেট বানানো হয়েছে আমরা দেখতে পেয়েছি সুতরাং আপনারা তাদের কথা মুখে বলবেন অথচ তাদের চেতনার কোনো জায়গা আপনারা রাখবেন না আপনারা একটার পর একটা সংস্কার কমিশন করবেন সেখানে ইসলামের কথা বলার মতো কেউ থাকবে না নারী কমিশন করা হয়েছে সেখানে কত বড় আসপট বা অত্যন্ত বলতেছে যে আমরা ইসলামের কথা বলতে পারি এমন কাউকে রাখা নারী কমিশনে আমরা প্রয়োজন মনে করি নাই চিন্তা করে দেখেন টকশতে এসে কথা বলতেছে ইসলামের কথা বলতে পারে ইসলামের সম্পর্কে জানে এমন কাউকে কি আপনারা কমিশনে রেখেছিলেন তারা বলতেছে আমরা প্রয়োজন মনে করি নাই যেই চেতনার কারণে মানুষ যেই চেতনার বলে বলিয়া হয়ে মানুষ হাসিনাকে তাড়াইতে পারছে আপনারা কি মনে করছেন আপনাদেরকে তাড়াইতে পারবে না বেশি পার বাড়বেন না হাসিনা থেকে শিক্ষা নেন বেশি বার বার ঠিক না সংবিধান সংস্কার কমিশনে ইসলাম সম্পর্কে জানে ইসলামের যে সিয়াসত ইসলামিক পলিটিক্যাল ফিলসফি সম্পর্কে জানে এমন কোনো এক্সপার্টকে রাখা হয় নাই কারিকুলাম যখন ঠিক করা হচ্ছে হাসিনা নষ্ট কারিকুলাম সেখানে ইসলাম শিক্ষা বইতেও কোনো গ্রহণযোগ্য আলমকে রাখা হয় নাই রাখা হয়েছে একজন পুরানিস্টকে এত বড় তমাশা আর এত বড় উপহাস আপনারা আবারও জুলাইয়ের চেতনার সাথে আপনারা করছেন এর পরিণতি ওইটাই হবে যেটা ইতিহাস বারবার আপনাদেরকে দেখিয়েছে হাসিনা থেকে আপনারা কোনো শিক্ষা নেন নাই এটা বোঝা গেল দ্বিতীয়ত হাসিনার ষোলো বছরে খুনের সাথে জড়িত যত পুলিশ অফিসার ছিল যত আর্মি অফিসার ছিল যত সরকারি আমলা ছিল যত ব্যবসায়ী ছিল তাদের কাউকেই এখনো পর্যন্ত আমরা যত্নযুক্ত দৃশ্যমান কোনো বিচারের সম্মুখীন হইতে আমরা দেখতে পাচ্ছি না যেটা পাচ্ছি সেটা খুবই নেগলিজিবল উল্টো আপনারা কি করতেছেন যারা জুলাইয়ের চেতনা আবু সাহেবের চেতনাকে ধারণ করে সেই সমস্ত মানুষকে আপনারা তাদেরকে বিচারের মুখোমুখি করতেছেন এই তামাশা খুব বেশি দিন আমরা সহ্য করব না ষোলো বছর থেকে আমাদের শিক্ষা এইটাই যে যদি আমরা এই সমস্ত তামাশা সহ্য করতে থাকি তাহলে পরে হাসিনার মতো একটা রাক্ষস তৈরি হয় আপনাদেরকে আমরা আর রাক্ষস হয়ে উঠতে দেবো না আপনাদেরকে আমরা এই অঙ্কুরে থাকা অবস্থাতেই কিভাবে এটাকে শেষ করতে হয় সেই শিক্ষা আমরা হাসিনার পালন থেকে দিয়েছি সুতরাং সবাইকে আমরা সাবধান বাণি শিখিয়ে দিতে চাই শুনিয়ে দিতে চাই তিন নম্বর হচ্ছে প্রত্যেকটি জায়গায় ইসলাম এবং মুসলমানের যে বক্তব্য ইসলাম এবং মুসলমানের যে চাওয়া সেই চাওয়ার প্রতিফলন ঘটাতে হবে সমস্ত জায়গায় আমাদের ইসলামের পক্ষে কথা বলার মতো লোককে অন্তর্ভুক্ত করতে হবে সংস্কার কমিশন ইসলামের পক্ষকে আমরা জানতে চাই অমুসলিমদের জন্য প্রভিশন এই দেশের মানুষ আমরা ইসলামকে ভালোবাসি আমরা ইসলামকে দেখতে চাই ইসলামকে আমরা সমাজে দেখতে চাই বিচারে দেখতে চাই পাঠ্যপুস্তকের ভিতরে দেখতে চাই সমস্ত জায়গায় আমরা নব্বই শতাংশ মুসলমান আমরা ইসলামকে চাই শিক্ষা ব্যবস্থার মধ্যে আপনার ইসলামকে রাখেন নাই কেন রাখেন নাই কেন আপনার যদি মুসলমানের ট্যাক্সের টাকা দেয় না আমরা ট্যাক্স দেয় না তাহলে পরে আমার সন্তানকে দিন শেখাবে কে দিন শেখানো তো রাষ্ট্রের দায়িত্ব রাষ্ট্রকে তো আমি ট্যাক্স দিচ্ছি আমার সন্তানকে শেখানোর জন্য সুতরাং অবশ্যই জাতীয় পাঠ্যপুস্তকে ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে এই সমস্ত আওয়াজগুলো আমরা এতদিন দিতে পারি নাই আজকে আমাদের ইন্তি ফাদার এই প্ল্যাটফর্ম থেকে এই সমস্ত আওয়াজগুলো আমরা দিব আমাদেরকে কথা বলতে দিতে হবে আমাদের কথা শুনতে হবে আমাদেরকে বুঝতে হবে আমরা যদি হাসিনার মতো কোন ঠাসা করার উপায় তারা থাকে তাহলে চোখে চোখ রেখে পায়ে দিয়ে আমরা আমাদের অধিকার করে নিব সেই সাথে আরো বলতে চাই যে সমস্ত উপনিবেশী শাসক উপনিবেশী যতগুলো শাসক ছিল বিভিন্ন ইউরোপিয়ান উপনিবেশী শাসকরা তারা এবং তাদের দালালরা সবসময়ই চেয়েছে যেন ইসলামপন্থী মানুষের সাথে জেনারেল শিক্ষিত মানুষদের একটা দূরত্ব তৈরি হয় তারা পাঠ্যপুস্তকের মধ্য দিয়ে সমস্ত কিছুর মধ্য দিয়ে তারা চেষ্টা করেছে মিডিয়ার মধ্য দিয়ে যে ইসলামপন্থী মানুষ আলে মোলামা এবং জেনারেল শিক্ষার মাধ্যমে যে নতুন শিক্ষিত প্রজন্ম তাদের মধ্যে একটা চিন্তাগত দূরত্ব থাকে ভাষাগত দূরত্ব থাকে ইন্তিফাদ বাংলাদেশের উদ্দেশ্য সেই দূরত্বকে দূরত্বকে গুচায় ফেলা ইন্তিফাদ বাংলাদেশের যে সেই প্ল্যাটফর্ম যেই প্ল্যাটফর্মে আমরা যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত পাশ্চাত্য জাহেলিয়াতে শিক্ষিত এবং এই জাহেলিয়াতের সমাধান নিয়ে যারা শিক্ষিত অর্থাৎ ওলামা এখেরাম জাহেলিয়াত নিয়ে আমরা যারা পড়াশোনা করেছি এবং জাহেলিয়াতের সমাধান নিয়ে যারা পড়াশোনা করেছি এই দুই স্রোত একসাথে হবে ইনশাআল্লাহ এবং এই জলোচ্ছ্বাস এই জলোচ্ছ্বাস ঠেকানো তারা সাধ্য হবে না ইনশাআল্লাহ তাহলে সেই সাথে আমি এই শেষ কথাটা বলে শেষ করতে চাই যে ইনকিল ইন্তিফাদা বাংলাদেশ এটা কার সংগঠন যার মধ্যে পরিমাণ পরিমাণের চেতনা আছে ব্যথা আছে আছে না পাওয়ার কষ্ট আছে তাদের বাংলাদেশ সে আমরা যে যেখানে এমন হতে পারে আমি আমার ব্যক্তিগত জীবনে দিন প্র্যাকটিস করছি না কিন্তু আসিয়া হত্যার পরে আমার মনের মধ্যে এটা মনে হয়েছে যে ইসলাম ছাড়া এখানে কোনো সমাধান নাই ভাই ইন্তিফাদা বাংলাদেশ আপনার সংগঠন আপনি আসেন আপনি আসেন যদি কোনো মানুষের মনে হয় যে ব্যক্তিগত জীবনে এখন ইসলামকে প্র্যাকটিস করে উঠতে পারেন নাই কিন্তু কুরআন ঢাকায় পাথর দিয়ে মাথা পিছিয়ে দেওয়ার যে ঘটনা এই ঘটনা থেকে তার অন্তর একটু মনে হয়েছে যে আজকে যদি ইসলামের শরীয়তের যে এস যদি এটা থাকতো তাহলে পরে এই ঘটনা আর কোন হতো না আপনার নিজের জীবনে হয়তো দিন প্র্যাকটিস এখনো নাই কিন্তু আপনার ঘরের মধ্যে এই তৌহিদার ব্যথা এই তৌহিদার অশ্রু এই তৌহিদের অনুভূতি আছে আপনি চলে আসেন কিন্তু হয়তো বাংলাদেশ আপনার জন্য অপেক্ষা করতেছে আপনি চলে আসেন সেই সাথে আরো বলতে চাই আজকে যারা এখানে প্রশাসনের ভাইরা আছেন আপনার যদি মনে হয় যে আপনি তো ইমানদারির সাথে চাকরিটা করতে চেয়েছিলেন কিন্তু বর্তমানে এই সেকুলার সিস্টেম এই সেকুলার বিচার ব্যবস্থা এই সেকুলার শাসন ব্যবস্থা আপনাকে ব্যবহার করেছে খুনি হাসিনা ষোলো বছর আপনাকে ব্যবহার করেছে এরপরের যে নতুন অ্যাসিস্ট্যান্ট সে আপনাকে ব্যবহার করবে আপনার যদি মনে হয় যে আমি তো একটা ইমানদারির সাথে চাকরি করতে চেয়েছিলাম আমার সন্তান প্রতিপালন করতে চেয়েছিলাম কিন্তু আজকে আমাকে ব্যবহার করা হচ্ছে জুলুমের পক্ষে ভাই তাহলে আপনাকেও বলতে চাই আপনার যদি মনে হয় যে আপনার শিশুকে আপনার শিশুটি সে যেন সমকামী হয়ে বেড়ে না ওঠে সে যেন এনজিবিটির সাথে না পড়ে সে যেন ইসলামের একটা মূল্যবোধ নিয়ে বেড়ে উঠতে পারে এটুকু যদি আপনার মধ্যে চেতনা থাকে ভাই ফাদা বাংলাদেশ আপনার সংগঠন আপনি এটা বিরোধিতা করেন না এটা তো ওই সংগঠন যেটা তার স্বাভাবিক পক্ষে যে ধারাবাহিকতার মাধ্যমে যে যে সাহাবাহিক রাম হজরত শাহজাল আলী আমিন রহমতুল্লাহ আলাই বীর নিসার আলী তুমির হাজি শরিয়তুল্লাহ সৈয়দ আহমদ বেরানবী এবং সর্বশেষ হেফাজতে ইসলামের সকলার কুরবানির সেই সন্তান হচ্ছে আমরা এটা সেই মেহনত সেই কাফেলা সুতরাং এই কাফেলার বিরোধিতা আপনারা করিয়েন না সুতরাং আপনাদের কাছে আমাদের এই আমার এই আর্জি লেখা আজকে বক্তব্য শেষ করতে চাই যে এই রাস্তা অনেক দূরের রাস্তা এই রাস্তা অনেক কুরবানির রাস্তা এই রাস্তায় পথ চলার জন্য ইনশাআল্লাহ আমরা নিজেদের সব কিছুকে এই রাস্তার জন্য কুরবানি করার জন্য তৈরি আছে তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে সেই আগামীর সেই বিজয়ী কাফেলায় আমাদেরকে একত্রিত করুন আমি আসসালাম আলাইকুমুল্লাহ